রেডি আছে। আমাদের স্পন যথেষ্ট পরিমাণ। দেখেন পিওর টু স্পন রেডি আছে, ফুল কমপ্লিট। এই স্পনগুলো আসলে আমরা যারা নতুন চাষি বা নতুন চাষি মাশরুম চাষ করি, তারা মাশরুম নিয়ে কাজ করতে চায় বা মাশরুম করে যে মাশরুম কোথা থেকে করবো বা ই করবো, সেই হিসাব করলে অবশ্যই আমরা মাশরুম কাজের জন্য আগাইতে পারি না। এই জন্য উদ্দেশ্য হলো যে আমরা আসলে আমাদের যে স্পন, সেই স্পন দিয়ে কাজ শুরু করলে আমাদের আর কোনোই থাকবে না, তখন আর স্পন আমাদের নষ্ট হবে না। এই জন্য একটা ভালো মানের স্পন দরকার এবং সেই স্পন দিয়ে আমরা কাজ করতে পারবো এবং সেই স্পনই আমাদের ব্যবসার মূল হাতিয়ার হিসেবে কাজ করবে বলে আমার ধারণা করা হচ্ছে। তবে আমরা সঠিক ভালো মানের একটা স্পনের জন্য যে কোনো প্রথম চাষি বা অভিজ্ঞ কোনো চাষির কাছ থেকে স্পন নিব, যেখান থেকে সেখান থেকে স্পন নিয়ে আমরা এই করবো না। এবং অনেক দিন যারা কাজ করতেছে এবং যাদের পর্যাপ্ত পরিমাণ ফসল ভিউ আসতেছে এবং ফসল আছে সেই হিসাব করে, এবং আমরা শিকদার মাশরুম আপনাদের বাজার করার জন্য টার্গেট দিচ্ছি এবং বাজার করার জন্য সাপোর্ট দিচ্ছি যে আমরা বাজার করব। সেই সময় যদি কারো কোনো মতামত থাকে বা ই থাকে, সেই সময় আমরা সবাই আপনার সাথে কথা বলতে পারেন বা আমাদের পেজে লাইক দিয়ে শেয়ার করতে পারেন। সেই শেয়ারটা আমরা যদি সবাই মিলে করতে পারি, অবশ্যই আমাদের সবাইকে সুবাদ আগাবো। মাশরুম আমাদের দৈনন্দিন খাবারের তালিকা হিসেবে মাশরুম ইউজ করতে পারি, সেই হিসেবে আমরা ইউজ আমাদের তালিকায় মাশরুম রাখবো। সেই মতামত নিয়ে আপনাদের মাঝে আসি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা করতে পারি এবং করি। মাশরুম আমাদের খাবারের একটা প্রধান উৎস, অতএব চাই মাশরুম নিয়ে আমরা কাজ করি এবং মাশরুম আমাদের দৈনন্দিন খাবারের চাহিদা হোক। মাশরুম সম্বন্ধে জানি, মাশরুম যদি না জানতে পারি তাহলে আসলে আমাদের কোনো কাজই হবে না। মাশরুমই আমাদের প্রধান হাতিয়ার হিসাবে তৈরি করা উচিত এবং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা মাশরুমকে ইউজ করে থাকি এবং এটা আমরা পরিশ্রম কোনো কাজ থাকে না, ঘরে বসে আমরা মাশরুম চাষ করতে পারি। এই জন্য ট্রেনিংয়ে চলে আসি শিকদার মাশরুম ফার্মে। শিকদার মাশরুমের ঠিকানা টঙ্গী চেরাগালি, দক্ষিণ দত্তপাড়া জহির মার্কেট, শাহিনুর সংলগ্ন। আমরা সবাই মাশরুমের চাষের জন্য এগিয়ে আসি এবং মাশরুম ভাবে যারা যারা আমাদের লাইভে জয়েন করছেন এবং লাইভই করতেছেন, দেখতেছেন, সবাই আশা করি যে কোনো মতামত থাকলে প্রশ্ন থাকলে করতে পারেন এবং পেজটাকে শেয়ার দেন, বেশি বেশি করে শেয়ার দিয়ে আমাদের সাথে সম্পৃক্ত করুন এবং মাশরুমের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তবে মাশরুম আমাদের খাবার তালিকার একটি প্রধান অংশ এবং বেকারত্ব দূর করার জন্য মাশরুম আমাদের কাজ করতেছে। অতএব মাশরুমকে আমরা প্রধান হিসেবেই করি।
মাশরুম চিনার উপায় বা আমরা একটা অর্গানিক একটা হাইজেনিক। হাইজেনিকটা আমরা আসলে চাষ করি না, ওটা নর্মালি যে কোনো জায়গা হয়ে থাকে। মাশরুমটা যে কোনো ওভারডাস্ট বা বিভিন্ন ময়লা আবর্জনাতে বিভিন্ন গ্রামে আমরা যেটা আসলে গ্রামে দেখে থাকি, ওটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। ওটা দিয়ে আমরা কোনো কাজ করতে পারি না, খেতে পারি না, ওইটা আমাদের বাড়তি, ওটা হলো হাইজেনিক। আর যেটা হলো অর্গানিক, যেটা আমরা নিজেরা চাষ করি সেটা হলো অর্গানিক। অতএব অর্গানিক চাষ আমরা সম্বন্ধে জানি, ট্রেনিং করি এবং অর্গানিক সম্বন্ধে দেখি, সেই সুবাদে আমরা কাজ করে থাকতে পারবো এবং মাশরুম নিয়ে আমরা আগাতে পারবো। কোনো মতামত ভিউ আমাদের সকল ভাইদের বলি, সবাই আমরা বেশি বেশি পেজটাকে লাইক দিয়ে শেয়ার দিই এবং পেজটাকে দেখি। এবং আমাদের পেজটা আসলে শিকদার মাশরুম পেজ, সেই হিসাবে আমরা মূল্যায়ন করি যাতে আমাদের পেজটাকে দিয়ে আমরা সামনে নতুন চাষিদের তৈরি করতে পারি। এবং এখানে আমরা নতুন যারা চাষি তাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের সম্পৃক্ত হন এবং আমরা চাই যে নতুন চাষি তৈরি হোক। এবং নতুন চাষি যারা, তারা যদি নিজেরা সম্পৃক্তভাবে না কাজ করতে পারে তাহলে আসলে উদ্যোক্তা তৈরি হওয়া যায় না। অতএব চাই নতুন চাষি তৈরি হোক, নতুন চাষির জন্য কাজ করি, সেই সুবাদে আমরা করি। এবং আমরা স্বয়ং নিজের সহায়তায় আমরা আপনার উদ্যোগ নিজের সহযোগিতায় আমরা আপনাদের খামার তৈরি করে দেওয়ার ব্যবস্থা করি। আপনারা যদি চান সেই সুবাদে আমরা করে দিতে পারবো। এবং যদি চান যে না আমরা সকল তত্ত্বাবধান করব, ফসল স্পন তৈরি করে দেখানো বা স্পন করানো বা সকল প্রজেক্ট আমরা করে দিব, সেই সুবাদে আমরা করে দেবো ইনশাআল্লাহ। তবে সেই জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, পেজটাকে বেশি বেশি লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। এবং আমরা চাই মাশরুম নিয়ে জানি, মাশরুম আমাদের দৈনন্দিন খাবার তালিকায় থাকুক, সেই সুবাদে আমরা মাশরুমকে চিনি এবং মাশরুমকে আমরা আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য মাশরুম করি। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন এবং বলতে পারেন, সেই সুবাদে আমরা আপনাদের বলি যে আসলে মাশরুম আমাদের দৈনিক খাবারের তালিকা হোক, সেটাই আমরা চাই। এবং মাশরুম আমাদের সুস্থতার প্রধান হাতিয়ার হিসেবে তৈরি করছে এবং আমাদের দৈনিক খাবারের তালিকায় মাশরুম থাকাটা উচিত। মাশরুম যদি আমাদের দৈনিক খাবার তালিকায় থাকে সেই সুবাদে আমরা আসলে কিন্তু মাশরুম নিয়ে কাজ করতে পারবো বা মাশরুম আমাদের সম্বন্ধে জান আমরা সেই সুবাদে অনলাইনে ক্লাস করে থাকি, অনলাইনেও ক্লাস করে থাকি। যদি চাই সেই অনলাইনে করতে পারে। এবং আমাদের যদি কোনো বন্ধু বান্ধব বা পরিচিত কোনো আমাদের এই ফ্রেন্ড সার্কেল যদি কেউ মাশরুম চাষ করার সম্বন্ধে জানতে চান, ট্রেনিং করেন, সেই সুবাদে আমাদের ফেসবুকের পেজ আছে শিকদার মাশরুম ফার্ম লাগলেই চলে পাবেন, সেখানে পাবেন বা ইউটিউব চ্যানেলে পাবেন। বা যদি চান আমরা সরাসরি আসবো, দেখবো বা কাজ করব, আমাদের কোনো সমস্যা নেই, আমরা আপনাদের সহযোগিতা করব। তবে বেশি বেশি আমরা মাশরুম সম্বন্ধে জানি, মাশরুমটাকে জানার চেষ্টা করি। মাশরুম আমাদের দৈনিক খাবার তালিকার একটা প্রধান অংশ হোক, সেটাই আমাদের মূল কথা। তবে বাংলাদেশ সরকারের যে উদ্যোগে যে আমাদের প্রকল্প, আসলে প্রতিটা ঘরে ঘরে মাশরুম চাষ হোক এবং আর্থিকভাবে লাভবান হোক, সেটাই আসলে আমরা চাইলে করতে পারি। বা আপনার শখের বশে বারান্দায়, আপনাদের বারান্দা বা রুমের কোনো এক অংশে চাইলে মাশরুম চাষ করতে পারেন যদি প্রয়োজন মনে করেন। তবে আমাদের সকলের মাশরুম চাষ করা উচিত, তাহলে আমরা আর্থিকভাবে বুঝতে পারবো আসলে কি আমরা লাভবান না আসলেই, সেই সুবাদে আমরা আগাই। মাশরুম আমাদের দৈনিক খাবার তালিকার একটা অংশ হিসেবে আমরা থাকি এবং মাশরুমকে নিয়ে কাজ করি। তবে মাশরুম হোক আমাদের সামনের পথ চলার একটি নতুন অঙ্গীকার। পেজটাকে শেয়ার দিই, লাইক দিই আমরা। মাশরুম আমাদের সকলের প্রয়োজন হোক এবং মাশরুম দিয়ে আমরা যে কোনো আমাদের দৈনিক চাহিদা পূরণ করা। আমাদের মাশরুম আমাদের খাবারের প্রধান তালিকা এবং আমাদের শুধু আমরা মাশরুম নিয়ে কাজ করে থাকি। যদি কারো কোনো মতামত থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ট্রেনিং করতে পারেন। ট্রেনিংয়ের জন্য আমাদের প্রতিদিনই ট্রেনিং চলে সকাল 8টা থেকে বিকাল 3টা। সকলে আসতে পারেন সবার জন্য, এবং ট্রেনিংয়ে কোনো ফি নেওয়া হচ্ছে না। অতএব সবাই যোগাযোগ করতে পারেন। যতটুকু প্রয়োজন আমরা ততটুকু হাতে কলমে শিখে দেওয়ার দায়িত্ব আমাদের, শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যদি চান আসতে পারেন এবং মাশরুমের কাজ করতে পারেন। অতএব আমরা চাই সবাই মাশরুম নিয়ে কাজ করুক, মাশরুমের সামনে পথ চলার দিনটাকে এগিয়ে নিয়ে যাক, সেটাই আমাদের প্রধান হাতিয়ার হোক। মাশরুম আমাদের আর্থিকভাবে লাভবান হোক, এটাই আমাদের মূল কথা। এই বলে আমার বক্তব্য শেষ করি। এবং যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই আমাদের পেজে নক দিবেন এবং আমাদেরকে জানাবেন, বা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনার যেখানে সুবিধা সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।